কাঁপা সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য শিবির অনুষ্ঠান। আজ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নির্দেশে কাঁপা সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে স্বাস্থ্য শিবির অনুষ্ঠান। অনুষ্ঠানে শুভ সূচনা করেন বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন যুগ্ম কমিশনার আইপিএস গণেশ বিশ্বাস এবং এসপি বীজপুর জয়প্রকাশ পান্ডে, ইন্সপেক্টর কুতুব ট্রাফিক গার্ডের ওসি হিতুলাল সরকার এবং ইন্সপেক্টর প্রদীপ সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
তাদের সকলকে কাঁপা সাব ট্রাফিক গার্ডের পক্ষ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে
উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য আজকে
একটু এদিকে স্যার, এদিকে একটু
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় ডিসিপি ডিডি, ডিসিপি নর্থ
একটু এদিকে দেখাও।
সামনের দিকে আজকে এই পুরস্কার বিতরণী পর্ব দেখছেন, ওখান থেকে।
প্রিয় ছাত্রছাত্রী, আমার প্রিয় সহকর্মী এবং অন্যান্য যারা বিভিন্ন যানবাহনের চালক ভাইয়েরা, তারা উপস্থিত আছেন। উপস্থিত
গুরুজনরা যারা রয়েছেন তাদের প্রতি আমাদের একটি বিশেষ সম্মান প্রদর্শন। আমি সম্মানীয় বিধায়ক মহাশয় একটু করতালির জন্য অনুরোধ জানাবো। আজ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি 8 থেকে 80 আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি এবং তাদের পাশে পেয়েছি এবং আজকে ওনাদের উপস্থিতিতেই কিন্তু আজকে এই অনুষ্ঠানের সফলতা। এবং তার সাথে আমি এর পরবর্তীতে অনুরোধ করব প্রতিমা চৌধুরী মহাশয়াকে। উনি আছেন? আচ্ছা, উনি প্রতিমা চৌধুরী অনুপ্রেরণার জন্য।
দাদা, আজকে এই বিশেষ দিনে আসলেন, কি বলবেন এই তাৎপর্য?
সাথে আমরা চলে যাবো এরপর আমি সসম্মান আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরবর্তী বক্তা সম্মানীয় এসিপি ট্রাফিক ডিভিশন ডানলপ এবং ব্যারাকপুর শ্রী সোমানন্দ সরকার মহাশয়কে।
সেফ ড্রাইভ সেভ লাইফ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে সরকার হয়েছে তবে থেকে আপনারা দেখছেন মানুষের কি করে সুরক্ষা করা যায়, প্রশাসন থেকে কিভাবে সুরক্ষা করা যায়, প্রশাসন কিভাবে নিরপেক্ষ কাজ করছে, মানুষের পাশে থাকছে, মানুষের সাথে থাকছে, আমরা সেই জিনিসগুলো দেখেছি।
শ্রী সোমানন্দ সরকার ট্রাফিক বিপিএস মহাশয়কে আমি সসম্মান আমন্ত্রণ জানাবো ওনার বক্তব্য উপস্থাপনের জন্য।
আপনারা দেখেছেন বিভিন্ন সামাজিক কাজ, রক্তদান থেকে শুরু করে যে সেফ ড্রাইভ সেভ লাইফ, বিভিন্ন অনুষ্ঠান, মানুষের সাথে যে পুলিশ বন্ধু, যে পুলিশ যে মানুষের বন্ধু, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করে দেখিয়েছে।
সেভ ড্রাইভ সেভ লাইফ আজকের এই সচেতনতা শিবিরকে আরো সমৃদ্ধ করে তোলার জন্য
তাই আমার সকলকে অভিনন্দন, শুভেচ্ছা রইল। আপনারা সকলেই সেফ ড্রাইভ সেভ লাইফ, এই যে মানুষের জীবন কত মূল্যবান সেটা সবসময় তারা অ্যাওয়ারনেস দিচ্ছে। এই অ্যাওয়ারনেস যেন আমাদের সকলকেই থাকা উচিত, কারণ সকলের পরিবার আছে, সকলেই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
এই যে নাগরিকদের আজকে সংবর্ধনা দেওয়া হলো।
নমস্কার। আজকের এই
বাজেটে বঞ্চনা করা হয়েছে, আপনারা দেখেছেন বাংলার মানুষকে সবসময় বঞ্চনা করা হয়, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা।
সেভ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন।
মহাশয়কে অনুরোধ করব।
তারপরে আমরা চলে মাধ্যমে আমরা আজকে অনুপ্রাণিত, উদ্বেলিত এবং উদ্দীপ্ত হব, সেই পথেই আমরা অগ্রসর হব।
একটু এদিকে।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য
এদিকে একটু স্যার।
ছোট ভাই বোনরা, তার সাথে আমাদের মধ্যে ব্যারাকপুর ট্রাফিক ডিভিশন। একটু করতালি হলে আজকে
প্রশ্ন আছে, তুমি কতদিন অন্তর তোমার চোখের চেক আপ করাও?
আমি ফার্স্ট অফ অল আমার নাম হচ্ছে পিয়াস ভট্টাচার্য। আমি
ভেরি গুড। ও এক বছর অন্তর করবে, করে আর কি, কিন্তু আমি সাজেস্ট করবো সবাই একবার করে চোখটা চেক আপ করবেন, কারণ আমাদের চোখে চেঞ্জ হয়ে যায় পাওয়ার, আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হই। মাননীয় মেয়র, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি।
অনুসুয়াদি, একটু এদিকে।
বরণ করে নিলে আমাদের কাঁপা এসটিজি বড়বাবু।
এইদিকে।
সমবেত হয়েছি। ধন্যবাদ জানাই সকলকে এবং আমরা একদম আমাদের আজকের এই অনুষ্ঠান
সাব ট্রাফিক গার্ডের আয়োজনে সেফ ড্রাইভ সেভ লাইফ এটাকে মাথায় রেখে প্রিয় ছাত্রছাত্রী যারা আছে, বয়োজ্যেষ্ঠ নাগরিক যারা আছে, আমাদের বিভিন্ন যানবাহনের চালক ভাইরা যারা আছে, তাদের সকলকে সচেতন করার পাশাপাশি তাদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল।
হালকা লোগো নামাও, লোগোটা নামাও হালকা। হ্যাঁ, হালকা নামাও,
আর যারা বয়োজ্যেষ্ঠ বা প্রবীণ নাগরিক এবং অন্যান্য যারা প্রিয় ছাত্রছাত্রীরা আছে, তাদের হাতে আমাদের এন্ড থেকে একটু পুরস্কারও তুলে দেওয়া হলো।
এই চুপ কর না, চুপ করো।
আর যারা প্রবীণ নাগরিকেরা এসেছিলেন তাদের হাতে আমরা বর্ষার ছাতা তুলে দিয়েছি।
স্যার, প্রতি বছরই তো আপনারা সেফ ড্রাইভ সেভ লাইফ করেন, তো কতটা সচেতনমূলক বার্তা মানুষের কাছে পৌঁছাচ্ছে আপনার মনে হয়?
আসলে সচেতনতার মাধ্যমেই আমরা একমাত্র রিডিউস করতে পারি যে কোনো ধরনের দুর্ঘটনা। কারণ চালক ভাইরা যারা হচ্ছে গাড়ি চালাবে তাদেরকে যেমন সুস্থ থাকতে হবে, শারীরিক দিক থেকে যেমন তাদের সুস্থতা আমরা কামনা করি এবং আমরা আশা করি যে তারা মানসিক দিক থেকেও সুস্থ থাকবেন। তারা যখন স্টিয়ারিং হাতে নেবেন তারা যেন সুস্থভাবেই তারা হচ্ছে গাড়ি চালাতে পারেন। আর এটা একমাত্র সম্ভব হতে পারে তাদের সচেতনতার মাধ্যমেই। কেউ যখন স্টিয়ারিংয়ের উল্টো দিকে বসবে, আমরা আশা করব কি তারা সচেতনভাবে গাড়ি চালাবেন। প্রথমেই আমাদের এই যে ট্যাগলাইন যদি দেখেন, সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালান জীবন বাঁচান, এটাকে যদি আমরা হচ্ছে ফলো আপ রাখতে পারি প্রত্যেকেই, শুধুমাত্র আমি বা আপনি নই, যাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যতদূর পর্যন্ত আমাদের এই গলার বা কণ্ঠস্বর পৌঁছলো, তাদের সবাই যদি হচ্ছে সচেতন হতে পারে, আমরা আশাবাদী যে দুর্ঘটনাকে আমরা কমাতে পারবো।
আচ্ছা, সিভিক যারা।
কিভাবে প্রত্যেক থানাগুলো বৃক্ষরোপণ থেকে শুরু করে ট্রাফিক সচেতনতা বার্তা দিচ্ছে, সে বিষয় নিয়ে প্রত্যেক থানাগুলোর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এখানে আমাদের ট্রাফিক গার্ড বা হচ্ছে থানা বলে আলাদা কোনো ব্যাপার নয়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এগুলো বিভিন্ন ইউনিট আছে। আমরা থানাতেও যেমন এই ধরনের আয়োজন করে থাকি সচেতনতা শিবির, ঠিক সেরকমভাবে ট্রাফিক গার্ডের কাছ থেকেও আমাদের এ ধরনের সচেতনতা শিবিরগুলো আমরা করে থাকি। সেই জন্য এটাকে আলাদা আমরা করতে চাইছি না, ট্রাফিক গার্ড বা আলাদা থানাকে মেসেজ দেওয়া। থানা থেকেও সেফ ড্রাইভ সেভ লাইফ যেভাবে তারা আয়োজন করে, এটার একই উদ্দেশ্য, মানুষকে সচেতন করা।
ব্যারাকপুর।